সবুজ সবুজ।
দেখো এটা হচ্ছে সর্ষে ফুল, but
का social media profile और।
hello friends, welcome back to my channel. তো সবাইকে রাত্রি ডিজিটালে অনেক অনেক স্বাগত। তো দেখো এখন আমি চলে এসেছি সর্ষে খেতে। তো এখন তো আর সর্ষে ফুল সেরকম নেই, সর্ষে হয়ে গেছে। তো যা সর্ষে হওয়ার পর কীরকম হয় দেখতে গাছগুলো, ওটাই তোমাদের দেখাচ্ছি। অসাধারণ। আর এইদিকে ছেলেকে দেখো ঘুরে বেড়াচ্ছে, মার বাড়ি আসলে ওর এটাই আর কি মজা, কেউ ঘুরে বেড়াবে। আর আমি কয়েকটা রিলস বানিয়ে নিচ্ছিলাম সকাল সকাল, যেহেতু আজকে চলে যাবো তো আমি টাইম নেই, তো ভাবছিলাম যে কটা রিলস বানানো যায় বানিয়ে নিই, সেই জন্য। তো এই দেখো এটা হচ্ছে সর্ষে ফুল, বাট এই সর্ষে ফুলটা শুকিয়ে যাওয়ার পরে ওই রকম দেখতে হয়ে যায়, আর তারপরে এই রকম থাকে। তো এইটাকে এখন খুলে দেখাবো তোমাদের, তারপর ভেতরে কীরকম সর্ষেগুলো হয়, তারপরে ওটাকে শোকানো হয়, তারপর সর্ষে যে আমরা খাই রান্নার মধ্যে দিয়ে, সেই সর্ষেটা হয় আর কি।
सो गाइस देखिए मैं खेत में हूँ। तो ये सरसों का पेड़ है, जो ये फूल है ना, ये सूख कर ऐसा बन जाता है। और इसके अंदर ये देखिए मैंने एक तोड़ा है, इसके अंदर ये थोड़ा स्मॉल स्मॉल सीड होता है, मैं आपको खोल के दिखा रहा हूँ। ये देखिए स्मॉल स्मॉल सीड है, जिससे ऑयल मतलब कि सरसों का तेल, मस्टर्ड ऑयल, और इसको लोग सुखाकर उसका ऑयल निकालते हैं और बहुत सारे लोग इसको कुक कर कर भी खाते हैं। ये एक नया चीज़ आप सीख रहे हैं।
नया चीज़ सब लोग जानते हैं, सब लोग को दिखा रहे हैं हम लोग।
हाँ दिखा रहे हैं, सॉरी।
তো এই এত সর্ষে ক্ষেত, আলু ক্ষেত দেখে আমার ছেলে তো কিছুতেই বাড়ি যেতে চায় না। ও চায় কি যে অনেক দিন থাকি এখানে এসে, প্রায় 1-2 সপ্তাহ। কিন্তু এবারে তো এসেছিলাম একদিনের জন্যই, হঠাৎ করে প্ল্যান হয়েছিল, কোনো প্ল্যান ছিল না। তো সরস্বতী পুজোতে আবার আসবো, যেহেতু বাড়িতে পুজো হয় আর গোটা সেদ্ধ রান্না হয়, তো মা একা রান্না করতে পারবে না, যেহেতু এবারে জেঠিমা থাকবে না, কারণ আমার জেঠুর মেয়ের ছেলের পৈতে আছে সামনেই, সেই ব্লগও দেখতে পাবে। তো মানে ওই জন্য জেঠিমা থাকবে না, আর বাড়িতে এত বড় পুজো করা একার পক্ষে সম্ভব হয় না। ওই জন্য মা বলেছে যে একটু আসার জন্য, তো তখন আসবো, তখনও ভালো ভালো ভিডিও বানাবো, দেখতেই পাবে। তো এখন বাড়ি যাব, রেডি হব।
তো গাইস এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন তুলছি ফুল, মা বললো অনেক ফুল আছে তো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, বাবা পুজো টুজো দেবে আর কি, ওই জন্য।
রক্ত গাঁদা,
রক্ত গাঁদা।
তো এখানে দেখো সব কিছু প্যাকিং করে নিচ্ছি, এবারে গাড়িতে বসবো, খাওয়া দাওয়া কমপ্লিট আমার।
তো এখন আমরা রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এই দেখো গাছের থেকে ফুল তুলে নিয়েছি। আর এদিকে আমার মায়ের মন খারাপ,
চলো
বললাম যে গাড়িতে করে চলে চলো, গেল না সেখানে।
গাড়িতে গেলে মেঘা যদি না আসতো
এই যে আমাদের বরমশাই,
সন্ধ্যাবেলা করে বেরোতো।
বাবাকে একবার ফোন করে নাও যে আমরা যাচ্ছি, খাবার বানানোর দরকার নেই, খেয়ে
ঠিক আছে বাবা এখন আর তোমার জন্য খাবার বানাবে না।
বলে রাখবে।
বাবা খাবার খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, বলে রাখবে, যাওয়া যাওয়া ঘুম থেকে উঠবে, অনেক ঘুমাবে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এগুলো আমি
তুই এটা আমি এগুলো ভরে দিচ্ছি।
বাবা 1:30 বললো,
ওম
1:30। হ্যাঁ, ওই আর কি টাইম।
ওম এ একটা ব্যাগ নিয়ে নাও না,
ওম বাইরে।
আমি নাকি
অতগুলো নিতে পারবে?
কিছুই না, সব হয়ে দিচ্ছে তো কিছু
ছোটু ছোটু টাটা। এই যে পড়াশোনা করছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
কথা নাই নাকি?
কাকিমা এ আসছি, এদিকে এসো। হ্যাঁ চলো, এই যে নাইটি পরে বেরিয়ে গেছে।
আসছে, সাবধানে যাবি।
হ্যাঁ
আর
হাতটা ধুইলে ফুল।
ও ভুলে গেছি।
এটা জল না, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এখানে জল নাই, খেয়াল নাই তো।
পড়াশোনা কেমন চলছে বল? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো এখন আমরা আসছি। ঠিক আছে আসছি।
तो हमें कुछ वाईफाई की
ধরো
ওটা টিপতে হবে নাকি?
पकड़े और इसी के साथ खत्म हो गया ये आइडेंटिटी थेफ्ट
না টিপাই আছে?
টিপাই আছে।
कर क्रेडिट कार्ड चुराने का
হুম,
ওই আসছি।
सिलसिला।
হ্যাঁ চলে যাচ্ছে।
अब पुलिस ने जो बताया वो कुछ यूं था। विनीत और साहिल उस क्रेडिट कार्ड कंपनी को 4 महीने पहले ही छोड़ चुके थे और उसके बाद उन्होंने ऐसे लोग आइडेंटिफाई किए जो लोग इंटरनेट का सोशल मीडिया प्रोफाइल और डिजिटल फुटप्रिंट भी नहीं था।
যা এমনি তুমি সরস্বতী পুজোয় চলে আসবে।
তো তোমাকে।
তো দেখো আমরা এখন গাড়িতে বসে গেছি, আর মায়ের একটু মনটা খারাপ, যেহেতু আমরা চলে যাচ্ছি, একদিনের জন্য এসেছিলাম। তো বারবার করে তোমাদের দাদাভাইকে বলছিল যে সরস্বতী পুজো আবার চলে আসতে, তো আমি তো আসবোই, ও না আসলেও। তো চলো যেতে যেতে তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। কালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, তার মধ্যে দিয়েছিলাম যে আমার বাবা মাকে নিয়ে আমরা প্রথমবার রেস্টুরেন্টে গেলাম। তো এর আগে বাবা মা কখনোই যায়নি, তো কেন যায়নি সেটা সবটাই বলবো এই ভিডিওতে। তো আমরা বাবা মাকে মানে বাবা তো কোনোদিন বাইরে যেতে খুব একটা পছন্দ করে না, অনেকবার ঘুরতে যাওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করেছি। তো মাকে নিয়ে গেছি, তখন অবশ্য ভিডিও বানাতাম না। আর হ্যাঁ, মা যখন আমার বাড়িতে যায় তখন মাকে কোথাও না কোথাও নিয়ে যাওয়া হয় রেস্টুরেন্টে বা কোনো জায়গাতেই আমরা ঘুরতে গেলাম, কিন্তু বাবা যেহেতু আমার বাড়ি খুব একটা যায় না, বাবা যেহেতু ছুটিই পায় না, 2-3 দিন ছুটি পায়, সেটাও বাড়িতে এসে সময় কাটায়। তো ওই জন্য বাবাকে সেরকমভাবে নিয়ে যাওয়া হয়নি। আর বাবার খুব ইচ্ছে ছিল আর কি যে আমার নতুন গাড়িতে করে চেপে কোথাও ঘুরতে যাবে। তো বাবার বিশেষ করে ইচ্ছে ছিল জয়রামবাটি কামারপুকুর যাওয়া, কিন্তু তোমাদের দাদাভাই এখনও খুব একটা ভালো করে হাতটা বসেনি গাড়ি চালাবার জন্য, তো সেই জন্য আমরা গেলাম না। আর ওই জন্য ভাবলাম যে বাবা তো কোনোদিন কোনো রেস্টুরেন্টে খেতেই যায়নি, মানে আমাদের সাথে এমনি বাবা একা গেছে নিজের কাজের ইয়েতে, কিন্তু সেরকমভাবে বাবা মা দুজনে সত্যি কথা বলতে একসাথে কোথাও বেরোয়নি, ওই হিসাবেই নিয়ে যাওয়া হয়েছিল। তো দেখো গল্প করতে করতে একদমই ঘরের সামনে চলে আসলাম। আর কীভাবে যে এতটা রাস্তা পার করলাম বুঝতেই পারলাম না। যাওয়ার সময় মনে হয় যেন সময়টা শেষই হচ্ছে না, আর আসার সময় মনে হয় এত তাড়াতাড়ি চলে আসলাম, একটু দেরি করে আসলে আর একটু ভালো হতো। তো যাই হোক, সময় তো থেমে থাকে না, বাড়ি পৌঁছে গেছি। তো তারপরে এরপরে যাব বাড়িতে, মানে অনেক দুপুরেই পৌঁছে গেছি, প্রায় 2টোর সময়তেই বলতে পারো, খুব তাড়াতাড়ি। তো সন্ধে হয়ে যেতেই তারপরেই চলে এসেছিলাম দেখো ছেলের জন্য ফুটবল কিনতে স্পোর্টসের দোকানে। তো এর আগে অবশ্য বোনের কাছে গেছিলাম হোস্টেলে ওর জামা কাপড় দিতে, তারপরে এখানে এসে বল কিনতে চলে এসেছি। ছেলে খুব বায়না করছিল বল কেনার জন্য, তারপর আবার এখান থেকে গিয়ে ওকে আবার আনতে যাবো, টিউশন পড়তে গেছে। আর খুব বায়না করছিল কি কয়েকদিন থেকেই ফুটবলের জন্য। তো এই দেখো এখন রাত্রি 9:30টার মতন বাজে। তো ছেলেকে টিউশনিতে নিতে এসেছি, তো ওর সব বন্ধুরা দাদারা মিলে গল্প করছিল আর কি। কাল আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এত টায়ার্ড হয়ে গেছিলাম। তো আর সকালে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন প্রায় ওই 5:30 6টা বাজে। ছেলেকে স্কুলে পাঠাবো, তার জন্য এখন রেডি করব। তো দেখো তার আগে মেঘলা মেঘলা আকাশ। তো চলো আজকে ভিডিওটা দেখি কতটা পারি শেষ করতে পারি, তো ভিডিওটা দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel Rakhi ডিজিটালে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? আর আজকের মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে বাইরে, এখন একটু হালকা রোদ উঠেছে। তো চল বাইরেটা একবার দেখাই। দেখো, তো যাই হোক দেখতে পাচ্ছ হয়তো জানলা দিয়ে, এটা আমার রান্নাঘরের জানলা আর কি। তো এখন রান্নাঘরে আমি মাছ রান্না করছি, মাছ ভাজা করছি আর কি। আর এখন একটু লাইটটা আমার ভালো লাগছে, কারণ এখানে একটা তখন লাইট করে দিয়েছি, তো এই জন্য আমার ক্যামেরাটা বেশ ভালো লাগছে নিজেকেও দেখে। তো আজকে তাড়াতাড়ি রান্না করবো, আর সিম্পল রান্না, আলু পোস্ত, মাছের ঝোল, আর এই যে জিরেটা যেটা দেখালাম ওটাকে পিসবো। মশলা সব শেষ হয়ে গেছে ঘরে, আমি যতটা সম্ভব নিজে মশলা পিষেই বানানোর চেষ্টা করি। আর চল, আর সকালবেলায় আজ কাজের মাসি আসেনি, তো সমস্ত কাজ করে নিয়েছি। তোমার ঘর ঝাড় দেওয়া, মোছা, কাপড় কাচা, তখন রান্নাঘরে এসেছি, তারপরে বাথরুম স্নান করবো।
তো সব কিছু মিলিয়ে তাড়াহুড়ো চলছে। তো চলো রান্নাটা করি আর তোমরা ভিডিও। তো সকালবেলাতে ছেলেকে স্কুলে পাঠিয়ে টিফিন করে তারপরে এখন চলে এসেছি রান্না করে, ভাত বসিয়ে নিয়েছি। তার আগে অবশ্য এই দেখো জিরে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটাকে পিষবো এখন। আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। তবে আজকে রান্না শুধু মাছের ঝোল হবে আর বাটি পোস্ত হবে। তো বাটি পোস্ত আমার ভীষণ ফেভারিট, কে কে খাও আমাকে অবশ্যই জানিও। তো এখন এগুলো করে নিই, চলো তাড়াতাড়ি করে। আর এদিকে আলুটা সেদ্ধ করে নিয়েছি, মশলা মানে মাছের জন্য ও মশলাও কষিয়ে নিয়েছি দেখো। তো এখন আলুগুলো দিয়ে ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে জল ঢেলে দেবো। তো জলটা ফুটে উঠলে তারপর মাছগুলো বানিয়ে নেব। আর মাছ না আমি বেশি কড়া করে ভাজি না, মাছ বেশি কড়া করে ভাজলে ওর গুণটা নষ্ট হয়ে যায়। তো এই দেখো ঝোলটা ফুটে উঠবে আর তারপর মাছগুলো ছেড়ে দেবো। তো কালকে বাড়িতে তো এসে তো রান্না করতে হয়নি, মা রান্না করেই পাঠিয়েছিল, বললো আর বাড়িতে গিয়ে রান্না করতে হবে না। আর কোথা থেকে এলে দেখবে রান্না করতে ইচ্ছেও করে না। তো যত মা তো এগুলো করেই আর কি, যখনই আসি তখনই কিছু না কিছু বানিয়ে দিয়ে পাঠাই, বা বোন আসলেও দিয়ে পাঠায়, নিচে আসলেও নিয়ে আসে। তো যাই হোক, কালকের দিনটা তো পেরিয়ে গেছিলো। তো আজকে সকালে নিজের হাতে রান্না করলাম, আর মায়ের হাতের রান্নাগুলো খুব মিস করছিলাম। তো এইবারে গিয়ে সেরকম কিছু খাওয়াও হলো না, কারণ এইবারে তো ছিলামই না, বাইরে ঘুরতে চলে গেছিলাম, দেখতেই পেয়েছো। তারপর দিন সকালে চলে আসলাম। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই অবধি, আবার দেখাবে নতুন ভিডিওতে। Tata, bye bye, good night.